সিরি, তাপমাত্রা কত?
বাইরে মাইনাস ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
অ্যান্টার্কটিকায় বায়ুর তাপমাত্রা মাইনাস চোদ্দ দশমিক আট ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে এটা মাইনাস আটান্ন দশমিক ফারেনহাইট বা মাইনাস সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমাদের ফুসফুস এতে অভ্যস্ত নয়, তাই আমাদের কাশি পাচ্ছে। এখানকার আবহাওয়া খুবই ঠান্ডা এবং শুষ্ক। এখানে বিশাল জনসংখ্যা বাস করে, প্রায় তিন লক্ষ বাসিন্দা। ইয়াকুটস্ক হল শাখা প্রজাতন্ত্রের রাজধানী, রাশিয়ার একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, উত্তর মেরু থেকে দুশো আশি মাইল দূরে অবস্থিত। এই স্থানটি সাইবেরিয়ার সবচেয়ে উত্তর পূর্ব বিন্দুতে অবস্থিত, তাই এটি বিশ্বের বাকি অংশ থেকে অনেকটাই বিচ্ছিন্ন। এখানে বাইরের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আর ফুটান্ত জল প্রায় মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস। আপনি দেখতে পাচ্ছেন এটি সাথে সাথেই বরফে পরিণত হচ্ছে। এই অঞ্চলের সর্বনিম্ন বায়ুর তাপমাত্রা মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখানে আসলে আপনার মনে হবে আপনি যেন পৃথিবীতে নয়, ভিন্ন কোনো গ্রহে অবস্থান করছেন। বাইরে রেখে যাওয়া একটি কলা কয়েক মিনিটের মধ্যেই হাতুড়িতে পরিণত হয়ে যায়। লোকেরা এখানে ধাতব ফ্রেমের চশমা পরতে পারে না, কারণ ধাতু তাদের ত্বকে লেগে যেতে পারে এবং তারা যদি তাদের চশমা খুলে ফেলে তাহলে মাংস ছিঁড়ে যেতে পারে। এটি একটি মাংসের টুকরো যা দেখতে অনেকটা মানুষের মাংসের মতোই। এটিকে ধাতুর সঙ্গে লাগানো যাক। আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জলের পাইপ এবং এগুলো মাটির উপরে রাখতে হবে, কেননা ভূগর্ভস্থ বরফ জমে আছে। আসলে এই শহরের নিচে প্রায় একশো ফুটেরও বেশি বরফ জমে আছে। দেখুন, এই নদীটি সম্পূর্ণ জমে বরফে পরিণত হয়েছে। সোভিয়েতের যুগে যারা স্টালিনের ধারণার বিরোধিতা করেছিল তাদেরকে শাখা প্রজাতন্ত্র অঞ্চলে নির্বাসিত করা হয়েছিল। তারা ছিলেন রাজনীতিবিদ, ব্যবসায়ী। প্রকৃতপক্ষে এখন যারা বেঁচে আছেন তাদের মধ্যে অনেকেই ওই সময়ের লোকজনদের নাতি নাতনি। তাই এই জায়গাটি ছিল নির্বাসিতদের দেশ। আজ এখানে স্বাভাবিক জীবনযাপন চলছে। আমরা এই জীবনকে বরফের নরক বলতে পারি। এটা মানুষকে সহ্যের সীমায় ঠেলে দেয়। আমরা যতই নিজেদেরকে ঢেকে রাখি না কেন, আমাদের শরীরকে উষ্ণ রাখার জন্য কোনো কিছুই যথেষ্ট নয়। আপনার যদি এখানে একটা গাড়ি থাকে তাহলে এটা আপনার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে। শীতকাল এখানে প্রায় ছয় থেকে সাত মাস স্থায়ী হয়, আর ওই সময়টাতে আপনি কখনোই আপনার গাড়ি চালাতে পারবেন না। উদাহরণস্বরূপ, চলমান ইঞ্জিন সহ যেই গাড়িটি আপনি এখন দেখতে পাচ্ছেন সেটি কিন্তু পুরোপুরি খালি, এটার ভিতরে কেউ নেই। এরকম শত শত গাড়ি রয়েছে। ইঞ্জিনটিকে চলমান রাখার কারণ হলো এটি বন্ধ হয়ে গেলে এটি সম্পূর্ণরূপে বরফে ঢেকে যাবে এবং ইঞ্জিনের তেল জমে বরফ হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে।
আপনি দেখতে পাচ্ছেন এই গাড়ির মালিক নিশ্চয় সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি দীর্ঘ সময়ের জন্য এই গাড়িটি আর চালাবেন না। আরও একটি হিমায়িত গাড়ি, এটি পরের গ্রীষ্মে পুনরায় ব্যবহার করার জন্য অপেক্ষায় আছে। এই গাড়ি চলছে, তাই না? দেখি ভিতরে কেউ আছে কিনা। না, ভিতরে কেউ নেই। আপনি কি কল্পনা করতে পারছেন যে এটি আসলে কত বেশি শক্তির অপচয়? সৌভাগ্যক্রমে রাশিয়া এমন একটি দেশ যা তেল এবং প্রাকৃতিক গ্যাস সম্পদে বেশ সমৃদ্ধ। এমনকি নিষ্কাশিত ধোঁয়াও পাইপের ডগায় লেগে যায়, এতই ঠান্ডা। সুরক্ষার জন্য বিশেষ কভার করা হয়েছে। কখনো কখনো এটিও যথেষ্ট নয় এবং যারা খরচ বহন করতে পারে তারা যানবাহনগুলোকে উত্তপ্ত গ্যারেজে ঢেকে রাখে। এসব যানবাহন প্রতিনিয়ত চলার কারণে শহরের উপর দিয়ে ধোঁয়ার আস্তরণ লেগে আছে। ধোঁয়ার কারণে দৃশ্যমান পরিসীমা প্রায় ষাট দশমিক ছিয়ানব্বই মিটারের নিচে থাকে। এখানকার বাড়িগুলো সম্পূর্ণ ভিন্নভাবে নির্মাণ করা হয়েছে। দালানগুলো স্তম্ভের উপর নির্মিত হওয়ার কারণ হলো মাটি বরফে ঢাকা এবং ভবিষ্যতে এই বরফ সরে যাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। পুরনো বাড়িগুলো এক দশক বা তারপরে ঝুঁকে পড়তে শুরু করে, কারণ ওই সময়ে বরফের হার বাড়ে বা কমে। এটা পিন এবং সূচের মতো অনুভূত হয়। এখানে সবচেয়ে খারাপ জিনিস ঘটতে পারে তা হলো ফ্রস্ট বাইট। এটি ফ্রিজের প্রায় চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কাজ করে এবং একটি ফ্রিজার মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস কাজ করে। যেহেতু এখানে তাপমাত্রা মাইনাস আটান্ন ডিগ্রি ফারেনহাইট, তাই এখানের সমস্ত জায়গায় উচ্চমানের ফ্রিজার হিসেবে কাজ করে। তাই আপনি দেখতে পাচ্ছেন কিছু লোক তাদের ফল বা মাংস তাদের জানালার বাইরে ঝুলিয়ে সংরক্ষণ করে। তার মানে সব জায়গায় আপনি ফ্রিজারের সুবিধা পাচ্ছেন। এটা দিয়ে কি আমি একটি স্লেজ বানাতে পারবো? ভিডিও করার জন্য আমি জাস্ট গ্লোভটি খুলেছিলাম। এখন হাতে মারাত্মকভাবে ব্যথা করছে। আমার চোখের পাতার উপরে বরফ পড়েছে, তাই বরফ ভাঙার চেষ্টা করছি। আপনি যদি এই বাইরে পনেরো মিনিটের বেশি সময় ধরে থাকেন তাহলে আপনি স্কিন বার্ন, শ্বাস নিতে অসুবিধা সহ বিভিন্ন সমস্যায় ভুগবেন। এই ঠান্ডার কারণে প্রথমে আপনি সূচের কাটার মতো ব্যথা অনুভব করবেন, এরপরে ফ্রস্ট বাইট, এরপরে আপনি আপনার ত্বকে অনুভূতি হারাতে শুরু করবেন। পরবর্তীতে এমনকি আপনার মৃত্যু হতে পারে। সে ভিডিও করার জন্য তার হাত থেকে মাত্র পাঁচ মিনিটের জন্য গ্লোভস খুলে ফেলেছিল। এখন তার হাতের আঙ্গুলগুলো সাদা হয়ে গিয়েছে। আমাদের মাইক্রোফোনটি বিপদ সংকেত দিচ্ছে, এটা এখন ঠিকভাবে কাজ করছে না এবং আমাদের ক্যামেরাটাও ঠিকভাবে কাজ করছে না। আহ, এটা বরফে শক্ত হয়ে গিয়েছে। মোবাইলটাও এখন কাজ করছে না। কয়েক সেকেন্ড আগেও তার মোবাইলের ব্যাটারিতে দশ পার্সেন্ট চার্জ ছিল। মুহূর্তেই সব চার্জ শেষ হয়ে যায়, এখন মাত্র চার পার্সেন্ট। আপনারা আমার পিছনে একটি কবরস্থান দেখতে পাচ্ছেন। আমার জুতার নিচে বরফের পুরুত্ব প্রায় একশো ফুট। আপনি শুনে অবাক হবেন, শহরের নিচে থাকা এই বরফ গ্রীষ্মকালেও গলে না। তাহলে কিভাবে মৃতকে কবর দেয়া হয়?
তারা কয়লার টুকরোকে সংগ্রহ করে দুই থেকে তিন দিন পোড়ায়। কয়লাগুলো পোড়ানো হলে বরফের ব্লকগুলো গলে যায় এবং বেলচা ব্যবহার করে খুব সহজেই সেগুলোকে সরানো যায় এবং অবশেষে এলাকাটি ছয় থেকে সাত ফুট গভীরতায় খনন করা যেতে পারে। যেই লোকটি একশো থেকে দুইশো বছর আগেও মারা গিয়েছিল তার মৃতদেহ এখানে খুব শক্তভাবে পাওয়া যেতে পারে। সমস্ত বিশ্বের মোট হীরার বিশ শতাংশই এই ইয়াকুটস্কে অবস্থিত। হীরের পাশাপাশি অন্য সমস্ত মূল্যবান উপাদানগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ইয়াকুটিয়া অঞ্চলে অনেক ম্যামথ এবং ডাইনোসরের জীবাশ্ম রয়েছে। এই অঞ্চলে যেখানে একসময় ম্যামথরা বিচরণ করত, তাদের অক্ষত মৃতদেহ আজও বরফ গললে দেখা যায়। এখানের জমিতে যেসব মানুষ কৃষিকাজ করতে পারে না, তারা সাধারণত মাছ খেয়ে বেঁচে থাকে। এই বাজারের সবচেয়ে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা মাছগুলোকে প্রদর্শন করতে ফ্রিজে রাখতে হয় না, বরং খোলা জায়গায় রাখলেই হয়। কারণ একটি সাধারণ ফ্রিজের চেয়ে বাইরের তাপমাত্রা অনেক কম থাকে। মাংসগুলোকে এভাবে বাইরে রেখে দেওয়া হয়, এগুলো মাসের পর মাস নষ্ট হয় না। এছাড়াও এখানে হিমায়িত খরগোশ রয়েছে, তারা হাঁস সহ অন্য অনেক প্রাণী খায়। এখানে ঘোড়ার মাংস খুব সাধারণ একটি ব্যাপার, এটা প্রায় বিশ কেজির চেয়েও বেশি। তারা আস্ত মাছটি বাইরে রেখে দেয় এবং মাসের পর মাছ সংগ্রহ করে। এটিও বিক্রির জন্য রেখে দেওয়া হয়েছে এবং কখনোই নষ্ট হবে না। কানটি একদমই নড়ছে না। দিনে কত ঘন্টা আপনারা এখানে কাজ করেন?
Ну, мы примерно вот восемь числа,
কত বছর ধরে এটা করে আসছেন?
уже, наверное, лет.
আপনি নিচে কতগুলো কাপড় পরেছেন?
Вот кофта. И вот такие носки эти. И вот.
তারা এভাবে মোটা চামড়ার উপর দাঁড়িয়ে থাকে যাতে শীত তাদের পায়ে অনুভূত না হয়।
Тепло, тепло.
ইয়াকুতিয়ান জনগণ, যারা জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ এবং তারা তুর্কি বংশোদ্ভূত। এই মোট জনসংখ্যার আটত্রিশ শতাংশ হচ্ছে মূলত রাশিয়ান।
Ага.
<laughs> আমার পছন্দ হয়েছে।
Ага.
এখানে সাধারণত এই ধরনেরই কুকুর আছে, বিড়াল বাঁচতে পারে না। এখানে শুধুমাত্র বেশি পুরুত্বের পশমের স্তন্যপায়ী প্রাণীরা রয়েছে। গাড়ির ভিতরে সাধারণত দুই স্তরের গ্লাস থাকে, যাতে করে এয়ার কন্ডিশনার চলাকালীন সময়ে বাইরে থাকার প্রচুর ঠান্ডা ভিতরে প্রবেশ করতে না পারে। রাস্তায় চলাকালীন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, কোনো কারণে কারো গাড়ি ভেঙে গেলে তার মৃত্যুর ঝুঁকি রয়েছে। যদি তারা গাড়িটি তিরিশ মিনিটের ভিতরে ঠিক না করতে পারে, তাহলে গাড়িতে থাকা সমস্ত ইঞ্জিনের তেল ঠান্ডায় জমে যাবে। যদি কেউ এখানে আটকা পড়ে আর ফোনে কোনো সিগন্যাল না থাকে, তাহলে তাদের মৃত্যু নিশ্চিত, কারণ মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাদের শরীর শীতে শক্ত হওয়া শুরু করে দিবে। আর এ কারণেই প্রত্যেকেই তাদের গাড়িতে টুল বক্স বহন করে। এই গ্রামের যাত্রা আমাদের শেষ হয়েছিল একটি ডগ স্লেজের রাইডের মাধ্যমে।
ডগ স্লেজে চড়ার সময় আমি এতটাই শীত অনুভব করেছিলাম যে শীতে আমি প্রায় আমার একটি কান হারাতে বসেছিলাম। অসহনীয় ব্যথা অনুভব করেছিলাম। মারিয়া আমাদেরকে তাদের গ্রামের বাড়িতে আশ্রয় দিয়েছিল। তার কাছ থেকে এই গ্রাম সম্পর্কে আমরা আরও জানব। আপনারা দেখতে পাচ্ছেন হাতের আঙ্গুলের মতো মোটা হয়ে গিয়েছে। আমি এটা অনুভব করতে পারছি না, অবশ হয়ে গিয়েছে। দেখুন আমার অন্য কানটি কিন্তু ঠিক আছে এবং বেশ পাতলা। এখানে থাকা ঘোড়াদের আকার অন্য সব ঘোড়াদের চেয়ে বেশ ছোট। তাদের দেহ প্রাকৃতিকভাবেই ছোট, যাতে তারা সবসময় নিজেদেরকে গরম রাখতে পারে। দেহের আকার কম মানে শীত কম। তারা আমাদেরকে তাদের পোশাক দিয়েছে। এগুলো বেশ মজার। আপনি এই জমে থাকা একটি নৌকা দেখেই বুঝতে পারবেন আমরা বর্তমানে একটি হ্রদের উপর দিয়ে হাঁটছি। আমরা নব্বই ডিগ্রি কোণে এটাকে আঘাত করার চেষ্টা করছি। আমরা এখানে বিশ থেকে পঁচিশ ইঞ্চি ব্যাসের গর্ত করার জন্য ড্রিল করছি, যাতে করে গরু তাদের পানি চাহিদা মেটাতে পারে। আমরা প্রতিনিয়ত ভাঙা বরফ অপসারণ করছি। আপনি কি বলতে পারেন এখানে আবার আগের মতো বরফ জমতে ঠিক কতটা সময় লাগতে পারে?
এক ঘন্টার মতো।
শীতকালে এই গ্রামে গরু সহ অন্যান্য গবাদি পশু গোয়াল ঘরে রাখা হয়। এই গরুগুলোর কি ঠান্ডা লাগে না?
অবশ্যই তাদের করে, এ কারণেই তারা কখনো বেশি সময় বাইরে কাটায় না।
কি হয়েছে বলতে পারো?
আপনার কানে ফ্রোজবিটেন হয়েছে, আরও কিছুক্ষণ থাকলে সেটা খুবই বিপজ্জনক হতে পারত।
এটাকে কাটতে হবে, তাই না?
যদি বাঁচাতে না পারে তাহলে কেটেই ফেলতে হয়, কারণ কারণ কোষগুলো মরে যায়। এগুলো হলো এখানকার ঐতিহ্যবাহী মেডিসিন। এগুলো ভাল্লুকের চর্বি দিয়ে তৈরি। এটা আমার বাবা সংগ্রহ করেছিল জঙ্গল থেকে।
ভাল্লুক?
এটা আপনার কানের জন্য খুবই উপকারী হবে। এছাড়াও অনেক উপকারিতা রয়েছে।
আপনি পিছন থেকে দেখলে স্পষ্ট দেখতে পাবেন এটি মারাত্মকভাবে ফুলে আছে। এটাকে বলে ফ্রস্ট বাইট। আমি যদি পনেরো মিনিটের বেশি সময় ধরে ঠান্ডায় থাকতাম তাহলে আমি মারাত্মক ঝুঁকিতে পড়তাম। আসলে প্রকৃতির সাথে কোনো রসিকতা নেই, যে কোনো সময় বিপদ ডেকে আনবে। আপনার দেখা এখানের সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা কত ছিল?
এটা ছিল মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াস।
এটাই কি সবচেয়ে ঠান্ডা?
আমার কাছে যদি পর্যাপ্ত কাপড় থাকে তাহলে মাইনাস চল্লিশ ডিগ্রির আগে সেটা আমার জন্য খুব বেশি একটা শীত নয়। মাইনাস একচল্লিশ থেকে মাইনাস আটচল্লিশ এটা বলা যায় মোটামুটি। মাইনাস আটচল্লিশের নিচে এটাকে ঠান্ডা বলা যায়, আর মাইনাস বাহান্ন ডিগ্রির নিচে এটাকে বলা যায় খুব ঠান্ডা। এরপর প্রতি ডিগ্রি অনেক শীত। সবচেয়ে মজার ব্যাপার হলো এত শীতের মধ্যেও আপনার গরম লাগবে পুড়ে যাওয়ার মতো।
হ্যাঁ, এটা সত্যি। এখন আমার কান পুড়ে যাচ্ছে, এটা খুব ব্যথা করছে।
ঠিক এরকমই। অনেক সময় মানুষ বেশি মদ খায়, এরপরে তারা ঘুমিয়ে পড়ে, বাইরে কোথাও। একদিন বাইরে কিছু লোক ঘুরতে গিয়েছিল, কিন্তু তাদের কাছে যথেষ্ট পোশাক ছিল না। এরপরে তারা জঙ্গলের দিকে গেল, এমনকি তাদের গাড়িটি ভেঙে গিয়েছিল। নেটওয়ার্ক না থাকায় তারা কাউকে কলও করতে পারেনি। এভাবেই সব শেষ হয়ে যায়। এটা ছিল একটা মর্মান্তিক ঘটনা।
প্রকৃতি সম্পর্কে কিছু বলুন।
এখানকার সমস্ত মানুষেরা আসলে প্রকৃতিকে যত্ন নিতে পছন্দ করে। তারা এটা করতে ভালোবাসে এবং শ্রদ্ধাও করে। আমি যখন ছোট ছিলাম, আমি তখন পরিবারের সাথে জঙ্গলে ঘুরতে যেতাম। আমরা মাছ ধরতাম, শিকার করতাম, প্রতিদিনের কাজ ছিল এটা। কিন্তু আমরা সবসময় এটা মাথায় রাখতাম যে আমরা এই প্রকৃতির মালিক নই, শুধুমাত্র অতিথি হিসেবে এসেছি। আর আমরা ঠিক ওইভাবেই আচরণ করতাম। উদাহরণস্বরূপ, আমরা আচার বানাতে পছন্দ করি। আমরা জঙ্গল থেকে খাবার সংগ্রহ করতাম, কিন্তু খাবারের কিছু অংশ রেখে দিতাম। প্রকৃতি প্লিজ আমার সাথে শেয়ার করো। আর নতুন নতুন খাবারের জন্য আমরা প্রার্থনা করতাম। এটা জঙ্গলের মালিকের জন্য রাখতাম, তার আত্মার জন্য।
আপনি বিশ্বাস করেন প্রকৃতির আত্মা আছে?
হ্যাঁ, উদাহরণস্বরূপ আমরা যখন জঙ্গলে যাই, উচ্চস্বরে কথা বলা উচিত নয়, কারণ এতে করে আত্মারা বিরক্ত হতে পারে। এছাড়াও সেখানে মদ পান করা উচিত নয়, মজা করা উচিত নয়, কিছু ফেলা উচিত নয়। তাদেরকে বিরক্ত করবে না এবং তাদেরকে ধ্বংসও করবে না। আমাদের ধর্মটি আসলে ভিন্ন রকম, যা বইতে লেখা নেই, এমনকি উপাসনা করার জন্য কোনো গির্জাও নেই। আমাদের ধর্মেরও কিছু নিয়ম রয়েছে, কিন্তু এগুলো ঠিক অন্যদের মতো নয়। যেমন অন্য ধর্মের মতো আমরা প্রতিদিন প্রার্থনা করি না, অথবা এমন কিছু যা অন্য ধর্মে করতে হয়। এটা সম্পূর্ণ আমাদের মনের ব্যাপার এবং নিজেদের মতো। আমাদের সবকিছুরই প্রকৃতির সাথে সম্পৃক্ত রয়েছে।
আপনার যা আছে তার জন্য স্রষ্টা এবং প্রকৃতিকে ধন্যবাদ দেন আপনি, তাই না?
ঠিক তাই। আমাদের কাছে ঈশ্বর হল প্রকৃতি, প্রকৃতি হল ঈশ্বরের একটি অংশ।
আমি বুঝতে পেরেছি। আমাদের বলবেন আপনি কেন এখান থেকে চলে যাচ্ছেন না যেখানে বেশি উষ্ণতা আছে? কারণ এই তাপমাত্রায় থাকা মানে অত্যাচার ভোগ করা।
<laughs> তোমার জন্য হয়তো নির্যাতন হতে পারে, কিন্তু এটা আমাদের জন্য নয়। প্রথম কারণ হলো আমার পরিবার এখানে থাকে, আর আমার জন্য সবচেয়ে পছন্দের হলো বাবা মা এবং ভাই বোনদের সাথেই থাকা। এছাড়াও এই খাঁটি প্রকৃতিকে আমি ভালোবাসি। এখানের প্রকৃতি খুবই বিশুদ্ধ। এগুলো আমাদের জন্য এবং আমাদের ভবিষ্যৎ সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কে না চায় বিশুদ্ধ বাতাসে শ্বাসগ্রহণ করতে? আর তৃতীয় কারণ হলো আমাদের সংস্কৃতির জন্য। আমি এই সংস্কৃতিকে আর ভাষাকে ধরে রাখতে চাই, আর এটাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই।
ইয়াকুটস্কে গ্রীষ্মকালও রয়েছে। জুলাই মাসে এখানে গড়ে দৈনিক তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আমাদের বিশ্বের বরফ গলে যাচ্ছে এবং বিশাল মৃতদেহ উঠে আসছে এবং হাজার হাজার বছর ধরে লুকিয়ে থাকা ভাইরাসগুলো প্রকাশ্যে আসতে পারে, যা এই আধুনিক মানুষ আগে কখনো দেখেনি, যার ফলস্বরূপ এই আধুনিক মানুষরা নতুন নতুন রোগে ভুগছে। যখন ইউরোপীয়রা উত্তর আমেরিকায় চলে যায়, তখন তাদের মহাদেশে যে ফ্লু বহন করে এনেছিল তা বেশিরভাগ নেটিভ আমেরিকানদের হত্যা করেছিল।
যারা শতাব্দী ধরে বিচ্ছিন্ন ছিল। ফ্লু আমাদেরকে হত্যা করেনি, কারণ আমরা রোগ প্রতিরোধ ক্ষমতায় বেশি শক্তিশালী ছিলাম। একইভাবে প্রাচীন রোগগুলো যেগুলো প্রতিরোধ করার ক্ষমতা আমাদের নেই, এই অঞ্চলগুলোতে বরফ গলার সাথে সাথে সেগুলো আসতে পারে আসলে মানবতার জন্য এক ধরনের বিধ্বস্তি পরিণতি হিসেবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি একটি ভ্রমণ তথ্যচিত্র সিরিজের প্রথম পর্ব। আমি এমন অন্যান্য স্থান পরিদর্শন করি যা অনেকেরই জানা নেই এবং সেগুলো বিস্তারিতভাবে ডকুমেন্টারি আকারে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করি। আমাদের পরবর্তী ভিডিওটি আসবে ইয়াকুটস্কের দ্বিতীয় পর্ব নিয়ে। আমি এই বিশাল হিমায়িত অঞ্চলে ভ্রমণ করেছি এবং মারাত্মক সব বাস্তবতার সম্মুখীন হয়েছি। এই ডকুমেন্টারিতে আমরা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে মানুষের জীবনযাত্রার মান সম্পর্কে জানতে পেরেছি। আপনি যদি তাদের এই ভয়াবহ জীবনযাত্রার কোনো কিছু মিস না করতে চান এবং আমাদের সমস্ত ভিডিওগুলো দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা দিতে পারি, নিঃসন্দেহে আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। আমার ডকুমেন্টারিতে সাহায্য করতে আমি আমার দলকে ধন্যবাদ জানাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথেই ছিলাম আমি রুহি।